কি হলো সামাদ, গাড়িতে কোনো সমস্যা?
সকাল থেকেই ডিস্টার্ব দিচ্ছে, একটু পর পর বন্ধ হয়ে যাচ্ছে।
তোমার স্যারকে জানিয়েছো?
সকালে বলেছি,
কালে বলেছো। কি হলো, তুমি মাথা নিচু করে আছো কেন? তোমার স্যার কি বললো?
স্যার বলেছে জাহান্নামে যাও।
ও, এই তোমার স্যারের তো শেয়ার বাজারে অনেক টাকা লস হয়েছে, তাই বোধহয় মন খারাপ। তুমি এক কাজ করতে পারলে না, তুমি যখন অঙ্কুরকে দিয়ে আসলে স্কুলে, আসার পথে গ্যারেজে নিয়ে যেতে গাড়িটা।
অঙ্কুর ভাই সারাদিন আজ গাড়িতে ঘুরেছে,
সারাদিন গাড়িতে ঘুরেছে মানেটা কি?
ভাই আজ স্কুলে যায়নি,
স্কুলে যায় নাই মানে? সামাদ, তুমি এই কথা আমাকে আগে বলনি কেন?
ভাইয়া নিষেধ করেছে।
ক্যামেরুন কি সারাদিন গাড়িতে ঘুরেছে?
ক্যামেরন ভাই আজকে আমাদের সাথে স্কুলে যায়নি,
কেন?
জানি না।
এই যে বাসায় কেউ নেই? আম্মু কোথায়?
আম্মু দাদুকে নিয়ে হাসপাতালে গিয়েছে।
ও, আপনার দাদুর শরীর এখন কেমন?
ভালো।
আপনার আব্বু কি হাসপাতালে গেছে?
আব্বু গ্রামের বাড়ি গেছে।
ও,
আমাদের পুকুরে সব মাছ মাইগ্রেট করে চলে যাচ্ছে তো, তাই আমার আব্বু ওইদিকে বর্ডার দিতে গিয়েছে।
বর্ডার না, বাদ। হুম।
ও,
আচ্ছা ক্যামেরুন সাহেব, অঙ্কুর আজকে স্কুলে যায়নি কেন?
উনি গত তিন দিন হোমওয়ার্ক করেন নাই তো, তাই।
তিন দিন হোমওয়ার্ক করেনি? আপনি সারাদিন আমাদের বাড়িতে যাননি কেন? অঙ্কুরের সাথে ঝগড়া হয়েছে?
অঙ্কুর আমার গায়ে হাত তুলেছে।
আচ্ছা, আপনারা এখন ক্লাসে কি কি করছেন?
আমাদের আজকে স্কুল ছিল না। কি ব্যাপার, আপনি আমার চেয়ারে বসেছেন কেন?
কারণ আমি এখন সভাপতি।
What?
Yes, কারণ আপনি ক্যামেরনের গায়ে হাত তুলেছেন, সেই জন্য আপনাকে নিয়ম অনুযায়ী পার্টি থেকে বের করে দেওয়া হয়েছে।
আমি পার্টি তৈরি করেছি, আমাকে কেউ পার্টি থেকে বের করতে পারবে না।
Rule is rule.
Party আমার। Rule is rule.
অঙ্কুর, কি হয়েছে তোমার? তোমার সমস্যা কোথায়? আজ কয়েকদিন ধরে তুমি বেয়াদবি করছো। স্কুলে যাওয়ার সময় তুমি ঘুম থেকে উঠছো না, হোমওয়ার্ক করছো না, তুমি স্কুলে তোমার মনোযোগ নেই, কেমন এনার গায়ে হাত তুলেছো, অসুবিধাটা কোথায় তোমার? বেয়াদব কোথাকার, যাও এখান থেকে।
আমি বেয়াদব না। আমি কেন সবার সাথে খারাপ ব্যবহার করছি? আমাকে আমার পার্টি থেকে বের করে দেওয়া হয়েছে, কেউ আমাকে লাইক করছে না, আমার কোনো এখন ফ্রেন্ড নেই।
সারাদিন ঘরে দরজা লক করে বসে থাকে, কারোর সাথে কথা বলে না, কারোর সাথে দেখা করে না, এমনকি খেতে ডাইনিংয়েও আসে না। রাতে ঘুমানোর সময় ফুল ভলিউমে মিউজিক প্লে করে রাখে।
যাতে আপনাদের ঝগড়া শুনতে না হয়।
আমি স্বপ্ন দেখি আমার বাবা মা আর কোনো দিন ঝগড়া করবে না। বাবা মা ঝগড়া করলে আমার খুব খারাপ লাগে, মরে যেতে ইচ্ছা করে।
আপনি বিদেশ থেকে আসবার পরই তো অঙ্কুরের সমস্যাটা শুরু হয়েছে, তাই না? এই ছবিগুলো দেখলেই বোঝা যায় কিভাবে ধীরে ধীরে মানসিক বিপর্যয়ের দিকে এগিয়ে গেছে অঙ্কুর।
অঙ্কুরের মানসিক স্বাস্থ্য বা তার স্বাভাবিক আচার আচরণ নির্ভর করছে আপনাদের সম্পর্কের সুস্থতার উপরে। আপনারা দুজনেই শিক্ষিত, আশা করি এর চাইতে বেশি কিছু আর আপনাদেরকে বলতে হবে না। That's it. Take care.
তোমার সাহস দিন দিন বেড়েই চলেছে।
তোমার সাহস দিন দিন বাড়ছে।
তোমার এত বড় সাহস, তুমি আমার গিফট নেবে না?
যদি তুমি আমাকে দুবাই বেড়াতে নিয়ে যাও তাহলে গিফট নেব।
তুমি কেন দুবাই যেতে চাবে?
কারণ হচ্ছে অঙ্কুর বিশ্বের সবচেয়ে বড় উঁচু বিল্ডিং দেখতে চাই, তার জন্য।
তাহলে তো নিয়ে যেতেই হবে।
বাবা, বাবা, তুমি সত্যি আমাকে আর আম্মুকে দুবাইতে নিয়ে যাবে?
হ্যাঁ বাবা,
তোমাদের ঝগড়া শেষ?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? সত্যি বাবা, তোমরা আর ঝগড়া করবে না তো?
আর কখনো ঝগড়া করব না।
প্রমিস?
প্রমিস বাবা, প্রমিস।
তোমরা ঝগড়া করলে আমার অনেক ভয় লাগে বাবা, অনেক ভয় লাগে আমার। বাবা, তোমরা আলাদা হয়ে গেলে আমি কোথায় যাবো বাবা? তোমাদের দুইজনকেই তো আমি অনেক ভালোবাসি।
তোমাকে কোথাও যেতে হবে না, কোথাও না বাবা, তুমি থাকবে আমাদের বুকে। আমরা আমরা আর কোনোদিন ঝগড়া করব না, কোনোদিন না।